আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি দর্শক সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আজকে আমি কবুতর রাজ্যে আসলাম, সেখান থেকে কিছু কবুতর আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে, দেখতে থাকুন। আর যারা শেয়ার করেননি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। এই যে কবুতরটি দেখতে পাচ্ছেন, এই কবুতর দুটি হচ্ছে এক্সিবিশন, ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে এদেরকে তৈরি করা হয়েছে।
এক্সিবিশন শব্দের অর্থ কি ভাই? এক্সিবিশন 7-8 কিল মানে 7-8 পাক
এরপরে আমরা কিছু ওমান ব্লাডের টেডি দেখাবো আপনাদের।
না, এ তো রয়্যাল না মনে হচ্ছে।
এছাড়াও বিভিন্ন ধরনের কবুতর দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই এই কবুতরগুলো হচ্ছে ওমান ব্লাড লাইনের, যেটাকে অনেক আপনারা সাকি টেডি নামে চেনেন।
আবার হয়েছে, ঠিক হয়ে যায় ঠোঁট, তা তো জানা নেই
অরিজিনাল ওমান ব্লাড লাইনের টেডি কবুতর দেখাবো আপনাদের।
ভাই। ঠোঁট আবার উঠে যায় তাই তো জানা নেই।
এই দুইটা হচ্ছে ব্ল্যাক ফোটার বল।
ওই সময় কি খায় খায় দিতেন ওর? ওই সময় কি খায় খায় দিতেন ওর?
এছাড়াও আরও অনেক কবুতর দেখাবো, দেখতে থাকুন।
না, ঠোঁট যখন বোতা হয়ে গেছিল, ঠোঁট যখন বোতা হয়ে গেছিল।
এটা হচ্ছে ব্ল্যাক ফোটার বল। এরপরে আমরা আরও বিভিন্ন কবুতর দেখাবো। এটা হচ্ছে সবজি কালার লখাই কবুতর। এটা হচ্ছে ব্ল্যাক কিং, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কিং ডিম নিয়ে বসে আছে। হচ্ছে আউল বলে ব্ল্যাক কিং। এই খাঁচায় দুইটা ব্ল্যাক কিং রয়েছে। এছাড়া এই দুটো হচ্ছে হাউস পিজন।
আচ্ছা
সিলভার কালার সিরাজি দেখলাম।
শোনেন, এটা রয়্যাল টেডি, এর বাচ্চা তো 10,000।
এখন
এটা রয়্যাল টেডি, এর বাচ্চা তো 10,000, 5,000।
রয়্যাল টেডি, আপনারা দেখতে পাচ্ছেন রয়্যাল টেডি।
অ্যাডাল্ট বানালে 10,000, তাই?
অ্যাডাল্ট বানালে 10,000 এবং বাচ্চা বিক্রি হয় 5-7 হাজার টাকা।
অ্যাডাল্ট বানালে 10,000, তাই? এটা কি টেডি আপনার? এগুলা ওমান ব্লাড লাইনের। এ কেমন বেচেন বাচ্চা বা অ্যাডাল্ট? ওমান ব্লাড লাইনের।
এই যে সে আকর্ষণীয় কবুতর চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন আকর্ষণীয় কবুতর, ওমান ব্লাড লাইনের Psaki teddy, original Oman blood লাইনের টেডি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন।
এ কেমন বেচেন বাচ্চা বা অ্যাডাল্ট? এর ভিতর বেস্ট কোয়ালিটি কোনটা আপনার? বেস্ট কোয়ালিটি এর ভিতর বেস্ট কোয়ালিটি কোনটা আপনার? হ্যাঁ, best quality রে, বেস্ট কোয়ালিটি।
বেস্ট কোয়ালিটি, এই ফার্মের সবচেয়ে বেস্ট কোয়ালিটি কবুতর। স্ট্যান্ডিং আমরা দেখাবো লাস্ট ভিডিওর একদম শেষে। এই কবুতরগুলোর স্ট্যান্ডিং, দাঁড়ানো কোয়ালিটি আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, একটা ডিম নিয়ে কবুতরটি বসে আছে। আবার দেখুন আর একটা ডিমেরও কিন্তু বুকের ভিতরে আছে, ভয়ে এভাবে বসে আছে।
ভাই এই যে গাড় বেঁকা, এটা কি এই টেডির ভিতরে?
এই যে আরেকটি ওমান ব্লাড লাইনের দেখেন গলা কাঁপানো টেডি,
এটা সব ওমান ব্র্যান্ডের। ভাই এই যে গাড় বেঁকা, এটা কি এই টেডির ভিতরে? এটা সব ওমান ব্র্যান্ডের।
গাঁড় কিন্তু কাঁপায়। হ্যাঁ, এটা একটি খুব হাই কোয়ালিটির ওমান ব্র্যান্ডের সাকি টেডি।
এই ফার্মে সব কবুতর মিলে প্রায় 500 থেকে 700 কবুতর আছে। আমি ফার্মটি ঘুরে ঘুরে দেখেছি। আসলে ভাইয়ের হাতে সময় খুব কম, তাই স্বল্প সময়ের ভিতরে কিছু কবুতর আপনাদেরকে দেখাচ্ছি।
এটা ওমান টেডি না?
তবে এই ফার্মে বেশিরভাগই ওমান ব্লাড লাইনের কবুতর দেখতে পেলাম। প্রায় 500 থেকে 700 কবুতর আছে।
এটা ওমান টেডি না?
এটাকে কবুতর রাজ্য বলাই যায়। আমি অবশ্যই ছোট্ট করে একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভাই এখন খুব বিজি আছেন, তাই পুরো ফার্মটি আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর সুযোগ করে দিতে পারলাম না। কিন্তু আমি অ্যাট ফার্স্টে এসেই এই ফার্মটি ঘুরে দেখেছি। তখন অবশ্যই ভিডিও করিনি, যার কারণে আপনাদের সব কবুতরগুলো দেখাতে পারলাম না। তবে এই যে কবুতরগুলো দেখছেন, এগুলো অরিজিনাল ওমান ব্র্যান্ডের টেডি। ভাই এক এক জোড়া বাচ্চা 8 থেকে 10 হাজার, 12 হাজার এরকমভাবে বিক্রি করেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কিছু অন্য টাইপের কবুতর এখানে রয়েছে। বেশ কিছু কবুতর রয়েছে কিন্তু এখানে, যে সবজি কালার লখাই দেখালাম, হাউস পিজন, তারপর আপনার ড্যানিশ রয়েছে এখানে, তারপরে আরও অনেক ধরনের আউল কবুতর রয়েছে, ব্ল্যাক কিং রয়েছে,
একদম দাঁড়ায় দাঁড়াতে পড়ে যায়। দেন একদম নখের পরের ইসির পরে দাঁড়ায়।
তারপর শার্টিং রয়েছে এখানে।
হ্যাঁ, সরে আয়, সরে আয়।
এই যে স্ট্যান্ডিং আপনারা দেখেন এবার, অরিজিনাল ওমান ব্লাড লাইনের যে স্ট্যান্ডিং কোয়ালিটি, এই কবুতরটার আমরা একটি কবুতর তার স্ট্যান্ডিং দেখতে চেয়েছিলাম, তিনি তার স্ট্যান্ডিং দেখাচ্ছে, দেখেন।
লোকজন আসলে দাঁড়াচ্ছে, দেন ওরা বাজিয়েছে, পাশ দিয়ে দাঁড়ায়, পাশ দিয়ে দাঁড়ায়। ওইবারে বাদতেছিল, ও একদম ইসি হয়ে চোখ দিয়ে সাদা হয়ে গেছে। আমি তো খেয়াল করিনি, একজোড়া বাচ্চা একটা মাটি দেন একদম ইসির পরে দাঁড়ায়।
হ্যাঁ, একদম নখের পরে দাঁড়ায়, দেখেন পায়ের তলায় কিন্তু ফাঁক, ও এত সুন্দরভাবে দাঁড়ায়, আমাদের দেখে একটু ভয় পাচ্ছে, বাট ওর যে স্ট্যান্ডিং কোয়ালিটি, একদম সোজা হয়ে স্ট্যান্ডিং অবস্থায় দাঁড়ায়, ঠিক মানুষের মতো, একদম দুই পায়ের উপর ভর করে, লেজ পিছনে লেগে যায়, পিছনের দেয়ালে লেগে যায়। আরও কিছু কবুতর দেখানোর চেষ্টা করবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ড্যানিশের বাচ্চা রয়েছে এখানে 2 পিস।
এই সব ওইরকম হয়ে যাবে। এই উপরে যেটা দিয়ে আসলাম না, ওইটি ভাই
এই যে ওষুধ মেডিসিন রয়েছে ড্যানিশ।
কেবল আপনি যেটা বলছিলেন না,
তারপরে এখানেও দেখেন ওমান ব্লাড লাইনের সাকি টেডি রয়েছে। সব মিলিয়ে অনেক কবুতর রয়েছে।
কবুতর প্রত্যেকবার বাচ্চা কাচ্চা উঠলে দুই চার জোড়া জোড়া করে।
আর ওষুধ বিভিন্ন মেডিসিন দেখলাম, মনে হয় যেন একটা ফার্মেসি, ছোটোখাটো একটা ফার্মেসি রয়েছে এখানে এমন।
আর এই যে উপরে, এই উপরে এটাও মাটি দেন মাঝখানে যেটা তারপরে ওই কোনায় সাদা যেটা ওটাও মাদি।
তো আমি এক পলক আপনাদের দেখানোর চেষ্টা করেছি, মোটামুটি যেগুলো দেখানো যায় আর কি, আমি চেষ্টা করেছি।
আবার এই যেটা না, এই যেটা দেখতেছেন
যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
নড়তেছে কেবল সাদা
এবং এই ধরনের কবুতর যদি কেউ কিনতে চান, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের কবুতর আপনাদের নিজেদের ফার্মের জন্য, পোষার জন্য কিনতে পারবেন। অবশ্যই যোগাযোগ করবেন যাদের প্রয়োজন।
আপনি টেডি যারা রানিং ওদের টেডি মোটান না মনে হয় না?
এছাড়া বুনো রয়েছে, বুনো কবুতর, জালালি বুনো,
না, এটা রয়্যাল।
তারপরে আরও অনেক টাইপের কবুতর রয়েছে। যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
আমার কাছে সব সেম লাগে, আপনারা বোঝেন কি করে?
তবে প্লিজ, অনেক কষ্ট করে ভিডিও করেছি বা করি,
মাদি কি একটা দেওয়া যাবে?
এ কি এ দাঁড়াবে কবে?
এই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন,
এ কি আস্তে আস্তে দাঁড়ানো শিখবে?
মাদি কি একটা দেওয়া যাবে?
যাতে আরও পুনরায় আমরা বেশি বেশি ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।
এ কি এ দাঁড়াবে কবে? এ কি আস্তে আস্তে দাঁড়ানো শিখবে?
আমরা এখন দেখব এই যে।